আমাকে জান্নাতি হতেই হবে, আমাকে বাঁচতেই হবে, আমাকে আখেরাত ঠিক করতেই হবে, আমাকে পরকাল সাজাইতেই হবে। এই জন্য যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ, বদলাও, বদলাও, তুমি বদলাও, তুমি একাই বদলে যাও। ইনশাআল্লাহ একটা ছেলে বদলাইলে একটা সমাজ বদলে যায়, একটা মহল্লা বদলে যায়, অনেক বড় একটা গ্রুপ বদলে যায়। এই জন্য আমি সবাইকে অনুরোধ করলাম, আমরা যেন কদর করি, আমরা যেন জিন্দিগি কাজে লাগাই, আমরা যেন হায়াত কাজে লাগাই। আল্লাহ তাআলা বারবার এটা বলছে, বান্দা এই হায়াত শুধুই একবার, শুধুই একবার, শুধুই একবার। কোরআনে আল্লাহ বহুবার বলছে, এই বান্দা, আমি কিন্তু মৃত্যুর মুখোমুখি যখন আসবে, তুমি কিন্তু আমার কাছে এরপরে হাজার বারো মৃত্যুর মুখোমুখি হয়ে আজরাইলকে সামনে দেখে দুনিয়ার হায়াত ফেরত চাইবা, আমি দেব না। হাসরের মাঠে হায়াত ফেরত চাইবা, আমি দেব না। জাহান্নামে কোটি কোটি বার দুনিয়ার হায়াত আবার ফেরত চাইবা, রব্বানা আখরিজনা, রব্বানা আখিরনা, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। এই কোরআনের সব আয়াত। রব্বির জিউন, নাফরমান বলবে আল্লাহ দেন না, আল্লাহ দেন না, একটু হায়াত আবার দেন, আবার দেন, দুনিয়া আবার দেন। আল্লাহ বলবে কাল্লা, কখনো না বান্দা, কখনোই না। আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল। রব্বুল আলামিন বলে, ইতিপূর্বে দুনিয়ায় তুমি মনে মনে শপথ করছিলে, ভাবছিলে তোমার এই যৌবন, তোমার এই ক্ষমতা, তোমার এই শক্তি, তোমার এই সম্পদ, এর কোনোটাই কোনোদিন শেষ হবে না, এটাই তুমি ভেবেছিলে বান্দা। আজ কি দেখলা বান্দা, দুনিয়ার কিচ্ছুই নাই, তুমি শুধু একাই দাঁড়িয়ে। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ বলেন, নাফরমান নিজের আমলনামা হাসরের ময়দানে বাম হাতে নিয়ে চিৎকার করবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আমলনামা যদি আমার বাম হাতে না দিত। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় যদি আমি আমার হিসাব না দেখতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি আজ হাসরের ময়দানে আমাকে মৃত্যু দিয়ে দিত। মা আগনা আন্নি মালিয়া, নাফরমান বলবে হায় আমার সম্পদ কোনো উপকারে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, নাফরমান চিৎকার করবে আর বলবে আমার ক্ষমতা, বাদশাহী, আমার কর্তৃত্ব, নেতাগিরি, মাতব্বরি সব শেষ হয়ে গেল। এই সব আবল তাবল বকবে আর বলবে। খোদার কসম বন্ধু, আল্লাহ তখন ফেরেশতাকে বলবে খুজুহু ফাগুল্লু, ফেরেশতা আমার নাফরমান বান্দারে ধর, তারে ধর বান্দারে, ফেরেশতা তাকে ধর, ফাগুল্লুহু, তারে বেঁধে ফেল, তারে বান্ধে। তাফসীরে লিখছে চামড়ার উপরে দেহের উপরে তো এমনে রশি দিয়া বাঁধে, কিন্তু এই বাধা এমনে না রে বন্ধু, ব্যান্ডেজ করলে সেলাই করলে যেই বাঁধা বাঁধে, সুই ভিতরে গোশতের ভিতরে ঢুকায়া ঢুকায়া যে রশি বাঁধে, খোদার কসম তাফসীরে লিখছে হাসরের ময়দানে নাফরমানকে ফেরেশতারা গোশত হাড্ডি সহ।